হুম।
মানে এটা সরকারি জায়গা।
সরকারি জায়গা থেকে, সরকার জায়গা থেকে সরকারেরই বাথরুম করে দিবে বলছে।
হ্যাঁ, কিন্তু এই ঠাকুমা দাদুর জন্যে কিছু করেনি।
কি করছে, কোথায় কি করছে? ওই যখন উড়ে যাচ্ছে ঘর দর, ওই তিরপল দিয়ে দিচ্ছে একটু,
হ্যাঁ, আর কিচ্ছু নেই।
আর কিছু নাই,
মানে এটা সরকারি জায়গা বলে ওই ইন্দিরা আবাসের কিছু যে ব্যবস্থাপনা এটা হয়নি।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ, আচ্ছা, এই তো ঘরের অবস্থাটা দেখছো, মানে থাকে কি করে এটা আমার
কিচ্ছু নাই। ওটাই তো বলছি। যে হোক আর কি, যে হোক।
হ্যাঁ, আর ওই তো বলো, এইটা এই দুটো, এই ঘরটাও আপনার, এটাও আপনার, মানে ওই আর কি তিরপল দিয়ে ঘেরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই মিলিয়ে। হ্যাঁ,
আর কি বল, ছেলে মেয়েকেও দেখেনি।
ছেলে মেয়ে, মেয়ে একটা আছে, আসে যখন তখন। এখন তার সংসার হয়ে গেছে, সে কি আর আগের মতন থাকবে বলুন?
হুম, সে তো বটে, তার একটা সংসার আছে, সেও হয়তো গরিব মানুষ।
হ্যাঁ,
সেও গরিব তো, সেও না খাটলেও খেতে পাবে।
হ্যাঁ, খেতে পায়নি। আর এই ঠাকুমা দাদু, ঠাকুমা ভিক্ষা, সে তো তারও তো একদম, দাদুর তো উঠতে পারেনি, শরীর খারাপ, মানে পা ফা, এই তো ভাত খেয়েছে চারদিকে পড়ে রয়েছে,
ইনি তো উঠতে পারেনি। ও শুধু এমনি পথ ঘষতে চলে।
পন্থ ঘষ্টি উঠেছিল। তার ডাক্তার দেখানোর ব্যবস্থা যদি মানে হসপিটালে বা সরকারি হসপিটালে আপনার ব্যবস্থা করে দেওয়া হয়, আপনি যাবেন ডাক্তার দেখাতে? যাবে? দাদুকে নিয়ে যাবে? তাহলে ব্যবস্থা করে দেবো।
ও তো চলতেও পারবে, উঠতেও পারবে না গাড়িয়ে।
যা হোক করে একটু নিয়ে যেতে হবে, আমরা সেখানে ব্যবস্থা করে দেবো যতটুকু পারার, তাই না?
হুম
যদি তাহলে দাদুকে আগে ডাক্তার দেখিয়েছ?
হুম, দেখেছিল।
তবুও চলতে ই করতে পারেনি, মানে পায়ের কি পেশি টান,
শিরা
কোমরটার হাঁটুটা কি হয়েছে, শুধু সব সময় ব্যথা?
শিরা ওই শিরাগুলা
মানে এই শিরাটা যে আছে ওটা সব টেনে থাকে।
হুম,
খেঁচে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। যদি এর একটা ব্যবস্থা করুন যে ধরুন ডেবরা হসপিটাল বা কোথাও যদি নিয়ে যেতে পারেন, আমরা কথা বলে দেবো, দাদুকে দেখে দিবে, এরকম নিয়ে যাবেন, ব্যবস্থা করে দেবো।
শুধু গাড়ি ভাড়াটা করবি।
আমি ফোন নাম্বার দিয়ে যাব আমার, তাহলে যেদিন যাবে বলবেন, আমি ব্যবস্থা করে দেবো।
গোপাল টলি তো বামলা লেডি।
আর এখন আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে একটা শাড়ি, বাজার হাট করার জন্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি তাহলে নেবেন কি? নিলে আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিচ্ছি, বাজার, আর আপনাকে একটা শাড়ি দিচ্ছি, বাজার হাট করে খাবেন,
কেন নিবে নি? কি হয়েছে নিবে নি?
বুঝলেন?
হ্যাঁ
আর দাদুর জন্যে তো এখন কিছু আনতে পারিনি আমি। হ্যাঁ, দাদু লুঙ্গি পরেন? পরেন? তাহলে দাদুকে একটা লুঙ্গি, আপনাকে একটা শাড়ি, আর বাজার হাট করার জন্য কিছু টাকা আমি দিচ্ছি। হ্যাঁ,
হুম।
হ্যালো, এটা বাজার হাট করে খাবে।
হুম।
এটা আমি দিলাম, আমার সামর্থ্য অনুযায়ী যতটা পারলাম ততটা দিলাম। আর এইটা হচ্ছে শাড়ি, পরবে, ভালো হচ্ছে তো?
হুম। হুম হুম।
হ্যাঁ। আর দাদু এলো লুঙ্গিটা লো, এটা পরবে। তুমি বললে তো আমি লুঙ্গি পরি, ভালো লাগছে?
হুম।
পরবে তাহলে? হ্যাঁ, তাহলে আমি আসি, তুমি যদি ডাক্তারের ব্যবস্থা করো আমাকে বলবে, আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমাকে ফোন করবে, তাহলে ডাক্তারের ব্যবস্থা করে দেবো।
হুম।
ঠিক আছে? আসি আমি তাহলে। হ্যাঁ।